আজকের রেসিপি ইলিশ মাছের পাতুরি কিভাবে করলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, ছোট্ট একটা কমেন্টস করতে ভুলবে না, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে কিন্তু অনেক বেশি উৎসাহ দেয়। দেখো কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, একদম লোভনীয় না? চলো তোমাদেরকে দেখাই আজকের এই রেসিপিটা। খুব সহজ পদ্ধতিতেই তোমাদেরকে আজকে করে দেখাবো ইলিশ মাছের পাতুরি। ছোট বড় সবার ইলিশ মাছ প্রচণ্ড প্রিয়, তার সাথে যদি হয় ইলিশ মাছের পাতুরি তবে তো আর কথাই নেই, গরম ভাতের সাথে জাস্ট ওয়াও। দেখো এখানে আমি চার পিস মাছ নিয়েছি, মাছটাকে ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার মাছটাতে আমি ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবো। বন্ধুরা দেখতে থাকো, আর তার সাথে কি কি উপকরণ নিচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। দেখো মাছটাতে এবার আমি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। এবার ভালো করে মাছটাকে এপিট ওপিট করে মাখিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো। মাছের ভেতরে যে তেলটা আছে সেটা আমি বার করিনি, এটা সমেতই আমি মাছটা পাতুরি করব। ভীষণ সুস্বাদু হয় খেতে বন্ধুরা, সবাই কিন্তু ইলিশ মাছ ভীষণ প্রিয়। দেখো এবার আমি এতে দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত বাটা, তিন চামচ সর্ষে আর পোস্ত বাটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি নারকেল আর কাঁচা লঙ্কার পেস্ট, তিন চামচ নারকেল আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম এর মধ্যে। আমি নারকেলটাকে কুড়িয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম বন্ধুরা। দিয়ে দিলাম সাদা তেল, চাইলে তোমরা সর্ষের তেলও এই রান্নাটা করতে পারো। এবার ভালো করে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরও বন্ধুরা আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। দেখো ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে তোমরা একবার পাতুরি বানিয়ে দেখো, মানে বিশ্বাস করবে না এত স্বাদ হয় খেতে, তোমরা না খেলে বিশ্বাস করতে পারবে না। দেখো আমার মাখা হয়ে গেছে, এবার আমি এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দেবো।
এর ওপরে আমি মাছটা নিচ্ছি, মাছটা নিয়ে নিলাম। তার উপরে আবার কিছুটা মশলা। এইভাবেই আমি প্রতিটা মাছকে এইভাবে কলা পাতাতে মুড়ে নেব বন্ধুরা। দেখো কত সুন্দর বাঁধা হয়ে গেছে, কোনোভাবেই এটা মানে মশলাটা বেরিয়ে আসবে না। দেখো সবকটা পাতুরি আমার বাঁধা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার তোমাদেরকে করে দেখাচ্ছি পাতুরিটা কিভাবে করলাম। দেখো আমি গ্যাসে তা বসিয়ে দিয়েছি।
দেখো এবার আমি এটাকে দশ মিনিটের জন্য ঢেকে দেবো, তবে গ্যাসের ফ্লেমটা লো করে, বাড়িয়ে দিলে পরে কিন্তু পুড়ে যেতে পারে, এটা তোমরা বুঝে সুঝে করবে। দেখো দশ মিনিট পর ফিরে আসলাম। এবার দেখো আমি উল্টে দিচ্ছি, দেখো কত সুন্দর এক পিঠটা হয়ে গেছে। এইভাবেই আমি উল্টে পিল্টে করে নেব। এইভাবে ঢেকে দিলে কিন্তু বন্ধুরা একটু তাড়াতাড়ি হয়ে যায়। দেখো আবারও ঢেকে দিলাম দশ মিনিটের জন্যে। আবারও ফিরে আসলাম বন্ধুরা দশ মিনিট পরে। দেখো আবারও উল্টে দিচ্ছি, দেখো এই পাশটাও হয়ে এসছে। এইভাবেই আমি উল্টে পাল্টে করে নেব। দেখো বন্ধুরা হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। দেখি বুঝতে পারছো পাতাটা একদমই পুড়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো এবার দিয়ে দিচ্ছি আর বাকিটা। আবারও ঢেকে দিলাম। এইভাবেই আমি করে নেব। দেখো বন্ধুরা পাতুরি আমার রেডি, দেখতেই পাচ্ছ চারটেই হয়ে গেছে আমার। এবার তোমাদেরকে আমি খুলে দেখাবো ভেতরটা কেমন হয়েছে, কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। চলো তোমাদেরকে খুলে দেখাই। এইভাবেই সহজ পদ্ধতিতে তোমরা বাড়িতেই ঝটপট ইলিশ মাছের পাতুরি বানিয়ে নিতে পারবে। দেখো বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। দেখো একদম কলা পাতায় ইলিশ মাছের পাতুরি রেডি। একদম বাঙালির লোভনীয় একটা রেসিপি তোমাদেরকে আজকে শেয়ার করে দেখালাম। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।